ছোট ছোট অভ্যাস পরিবর্তনের মাধ্যমে আমরা আমাদের জীবনটাকে অনেক সুন্দর করে গড়তে পারি। খারাপ অভ্যাসগুলো বর্জন করতে পারি, ভালো অভ্যাসগুলো নিজের আয়ত্তে এনে আমাদের জীবনটাকে কিন্তু আমরা সুন্দরভাবে সাজিয়ে তুলতে পারি এবং জীবনে যে কোনো ক্ষেত্রে সফলতা অর্জন করতে পারি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। ভিডিও শুরুতেই আপনাদের কাছে ছোট্ট একটা চাওয়া চেয়ে নিচ্ছি। যারা এখন পর্যন্ত আমার ভিডিওটির সাথে আছেন এবং শেষ পর্যন্ত থাকবেন, আপনারা চাইলেই আমার ভিডিওতে ছোট্ট একটা লাইক দিয়ে আমার পাশে থাকতে পারেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে পারেন, যাতে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আমরা আমাদের জীবনের প্রত্যেকটা কাজ যদি কোনো লক্ষ্য বা টার্গেট নিয়ে করে থাকি, তাহলে দেখবেন সেই কাজটা কিন্তু খুব দ্রুতই হয়ে যায়। এমনকি সংসার জীবনেও যদি আপনি সকালে ঘুম থেকে উঠেই চিন্তা করেন যে আজকে আমি এই সময়ের মধ্যে এই কাজগুলো শেষ করব, তাহলে দেখবেন আপনি কিন্তু খুব দ্রুতই সেই কাজটা শেষ করতে পারবেন। তা আজকে যেমন আমি মাত্র 2 ঘন্টা টার্গেট নিয়ে আমি আমার সংসারের সব কাজ শেষ করে ফেলেছি। এতে কিন্তু আমার একদমই কষ্ট হয়নি, আর এমনকি আমি সারাদিন কাজ শেষ করে রেস্টও নিতে পেরেছি। সকালে ঘুম থেকে উঠে আগে হচ্ছে নাস্তার পালা শেষ করে ঘর দুয়ারের কাজগুলো করে নিচ্ছি, সংসারে যে কাজগুলো আছে। তো বিছানাপত্র গুছিয়ে নিলে কিন্তু সংসারের কাজটা মনে হয় অনেকটা কমে যায়, কারণ বিছানাটা গুছানো না থাকলে না দেখবেন যে সব কিছুই মনে হয় যে এলোমেলো, আর বিছানাটা যখন গুছানো থাকবে তখন সব কিছুই অনেক পরিপাটি মনে হবে। তা আমি একটা একটা রুম করে কাজ শেষ করব, আর একটা একটা রুম করেই মানে সব পরিষ্কার করব। তো এই রুমের চাদরটা চেঞ্জ করার দরকার ছিল, তো চাদরটা চেঞ্জ করে নতুন একটা চাদর বিছিয়ে দিয়েছি। বিছিয়ে এই রুমটা হচ্ছে আমি হালকা করে মপ করে নিয়েছি, কারণ এই রুমটাতে আরহাম বেশি একটা আসবে না, তাই এই রুমটা ক্লিন করে আমি হচ্ছে দরজাটা লাগিয়ে রাখবো, কারণ ও বারবার যাবে আর গাছ থেকে কি করে পাতা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে এসে ঘর নোংরা করে ফেলে। আর এই যে দেখেন, সবসময় তো আমার ঘর কিন্তু গুছানো থাকে না, আমার ঘরও এলোমেলো থাকে। ওই যে আরহাম সোফার ফোমগুলো নিয়ে কিন্তু এখন খেলাধুলা করে, কারণ আমার ফোমগুলো হচ্ছে মানে অ্যাডজাস্ট করা না, তো হচ্ছে সোফার ফোমগুলো নিয়ে সারাক্ষণই টানাটানি করে। এর জন্য সোফার কভারগুলো চেঞ্জ করতে পারছি না, কারণ চিন্তা করছি যে এই কভারটাই নষ্ট করছে, নষ্ট করুক, কভার আমার আছে অন্যটাও, তো এটাও ধুয়ে পরিষ্কার করে লাগিয়ে দিব, কারণ ও হচ্ছে এখন অনেক বেশি নোংরা করে। কোনো কিছু খেতে গেলেই দেখা যায় সোফার উপরে গিয়ে বসে, বা কোনো কিছু হাতে ময়লা থাকলে সোফার উপরে গিয়ে মুছে ফেলে, তো এর জন্য আর চেঞ্জ করিনি। তো হচ্ছে দেখুন কভার মানে সোফার ফোমগুলো নামিয়ে ওইখানে বসে বসে একটু টিভি দেখতে দিয়েছি। ওকে টিভি দেখতে দিয়েই কিন্তু আমি সংসারের সবগুলো কাজ করে নিচ্ছি, কারণ একটু সময় যদি ও ব্যস্ত থাকে এর ভিতরেই কিন্তু আমার সবগুলো কাজ হয়ে যায়, আর ও পিছন পিছন থাকলে কিন্তু প্রত্যেকটা কাজই একটু দেরি হয়ে যায়। তো সব কাজ 2 ঘন্টার ভিতরে কিন্তু আমি আমার রান্নাবান্নাও কমপ্লিট করেছি, কারণ এই ফার্নিচার মোছা বা অন্যান্য কাজগুলো করতে 1 ঘন্টার বেশি সময় কিন্তু লাগে না, কারণ এগুলো কিন্তু অত বেশি নোংরা থাকে না। যেহেতু প্রত্যেক দিনই এই কাজগুলো আমাকে করতে হয়, বেশিরভাগ সময় দেখা যায় মাঝে মাঝে একটু বাদ পড়ে, এছাড়া কিন্তু প্রত্যেক দিন রেগুলারই আমার এই ফার্নিচার মোছা, ঘর গোছানো এগুলো কিন্তু একটু হলেও করতে হয়, তো এর জন্য কিন্তু খুব বেশি একটা নোংরা হয় না। তাই 1 ঘন্টার ভিতরেই কাজ শেষ করে আমি হচ্ছে বাকি 1 ঘন্টা রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি, কারণ রান্নাবান্নাটাও আমার সব কিছু গুছানোই ছিল। আমি আগের দিন রাতেই যা রান্না করব সব কিছু কেটে বেছে রেখে দিয়েছিলাম বক্সে করে। এতে করে কি হয়, রান্নাবান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ সবজি রান্না করতে, মাছ মাংস রান্না করতে, মাংসটা রান্না করতে একটু দেরি হলেও সবজি মাছ রান্না করতে কিন্তু খুব একটা দেরি হয় না, অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর দুটো চুলা যেহেতু একসাথে কাজ করলেই হয়ে যায়, আর খুব বেশি রান্নাবান্না করাও লাগে না, একটা কি দুইটা আইটেম করলেই হয়ে যায়। এর জন্য রান্নাবান্না নিয়ে এত একটা টেনশন থাকে না। তো এই সোফার রুমটাও হালকা করে গুছিয়ে নিয়েছি, কিন্তু গুছিয়ে কোনো লাভ হচ্ছে না। এই যে দেখুন একদিক দিয়ে গুছাচ্ছি, আরেক দিক দিয়েও হচ্ছে নোংরা করে ফেলছে। তো ও বেশিরভাগ টাইম দেখা যায় এই সোফার রুমটাতেই থাকে। তো সোফার এই ডাইনিং ড্রয়িং রুমটাই ও বেশিরভাগ নোংরা করে, অন্য রুমগুলিতে অত খুব একটা নোংরা করে না। অন্য রুমগুলো একবার গুছালে আমার গুছানোই থাকে। হয়তো বড় হলে তখন দেখা যাবে সব রুমেই ঘুরঘুর করবে আর সবগুলো রুমই নোংরা করবে। তো ফ্রিজটা হচ্ছে আমি রেগুলার ক্লিন করি না। আপনারা হয়তো বা বলতে পারেন যে ফ্রিজও কি রেগুলার ক্লিন করেন না, এটা আমি রেগুলার ক্লিন করি না, এটা দেখা যায় 2-3 দিন পর পর একবার ক্লিন করি। যেহেতু গ্লাস ডোর, এই গ্লাস ডোরটাতে কিন্তু একটু হাত পড়লেই হাতের ছাপ লেগে যায়। তারহাম নিচের দিকে যেহেতু হাত দেয়, হাতের ছাপটা ওই নিচের দিকে খুব বেশি পরিমাণে হয়ে যায়। তো এর জন্য 2-3 দিন পর পর আমি এখানে হচ্ছে ভিনেগার আর জাস্ট নর্মাল পানি আমি একটা বোতলে মিক্স করে রেখেছি, স্প্রে বোতলে। এটা দিয়ে ক্লিন করলে কাচের জিনিস বা গ্লাসের জিনিস খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। তো শোকেসের গ্লাসগুলোও কিন্তু ক্লিন করে নিচ্ছি আজকে। আর শোকেসের হচ্ছে অন্য অন্য যেই কাঠগুলো আছে, কাঠগুলো জাস্ট এমনি মুছে নিয়েছি, আর গ্লাসটা হচ্ছে এই ক্লিনার দিয়ে ক্লিন করে নিচ্ছি। আপনারা চাইলে গ্লাস ক্লিনার দিয়েও করতে পারেন, কিন্তু এটা আমার কাছে খুব সহজ মনে হয়। জাস্ট ভিনেগার আর পানি মিক্স করে রাখলে গ্লাসের জিনিসগুলো অনেক বেশি চকচকে হয়। আমি হচ্ছে আমার ড্রেসিং টেবিলের আয়না, তারপরে বেসিনের আয়নাগুলো এই মিশ্রণটা দিয়েই ক্লিন করি।
তো কাজকর্ম শেষ করে দেখুন কত চটজলদি মনে হচ্ছে না কাজগুলো হয়ে গিয়েছে। তো পুরোটা ভিডিও যদি আমি শেয়ার করতে চাই তাহলে কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যাবে। মাঝে মাঝে মনে হয় যে ভিডিওর মতন যদি আমাদের জীবনটা হয়ে যেত, 2 মিনিটে সব কাজ শেষ, 2 মিনিটে রান্না বান্না কাজকর্ম সব কিছু হয়ে যায়। আসলে জীবন যদি এত সহজ হতো আমাদের মধ্যে কিন্তু আরও অনেক বেশি অলসতা ভর করতো, যেটা আমাদের শরীরের জন্য একদমই ভালো না। তো লতিটাও কিন্তু আমি আগেই কেটে আমি রেখে দিয়েছিলাম, কারণ লতি 2-3 দিন ফ্রিজে থাকলে কোনো সমস্যা হয় না। তো লতিটাকে আমি হচ্ছে হালকা একটু ভাপ দিয়ে নিই গরম পানিতে, এতে করে যদি লতি খেলে অনেক সময় দেখা যায় গলা চুলকানোর একটা ভয় থাকে। তা আমার আম্মুকে আবার দেখতাম যে লতি রান্না করলে মানে শুকনো তাওয়ায় বা শুকনো কড়াইয়ে একটু টেলে নিত। তা আমি আবার টেলে নেই না, আমার শাশুড়িকে দেখতাম যে গরম পানিতে হালকা একটু স্টিম করে নেয়, এতে করে লতির যে চুলকানো ভাবটা সে ভয়টা থাকে না। আর মিষ্টি কুমড়া দিয়ে ইলিশ মাছ আমার খুবই পছন্দ। আমি মিষ্টি কুমড়াটাকেও কিন্তু ইলিশ মাছের সাথে হালকা করে ভেজে নিয়েছি। আসলে মিষ্টি কুমড়া এভাবে হালকা করে ভেজে বড় যে কোনো মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি মজার হয়, ইলিশ মাছ দিয়ে সবচেয়ে বেশি মজার হয়। তো ইলিশ মাছ দিয়েই আজকে মিষ্টি কুমড়াটা এর জন্য করছি। আর আমার বাবার একটু কম পছন্দ, তো আজকে আমার পছন্দের খাবারই। আর আমার বাবা যেমন লতি খাবে না, মিষ্টি কুমড়াটা খাবে, লতিটা বেশি একটা খাবে না, তো ওর জন্য আবার দেখা যাবে রাতে হয়তো অন্য কিছু করে দিব। তো দুপুরে আমার এই দুটো আইটেম দিয়েই কিন্তু হয়ে যাবে, লতি আর ইলিশের তরকারি। ইলিশের তরকারি হলে কিন্তু আর কিছুই লাগে না। এই যে দেখুন কত সুন্দর হয়েছে তরকারিটা দেখতে। আর যে কোনো কাজই ফেলে রাখা একদমই ঠিক না, সাথে সাথে কাজ সাথে সাথে করে ফেলা ভালো। এই যে রান্নাবান্না শেষ করে সব কিছু কিন্তু আমি একটা বাটিতে বেড়ে নিয়েছি। এখন হচ্ছে থালা বাসনগুলোও ধুয়ে নিব। এখন যদি দেখা যায় আমি থালা বাসনগুলো জমিয়ে রেখে দেই যে পরে করব, এইভাবে কিন্তু করতে করতে অনেক বেশি কাজ জমে যাবে, এতে করে কিন্তু পরবর্তীতে আমারই কষ্ট হবে। আর সাথে সাথে যদি এই কড়াই তারপরে ফ্রাইং প্যানগুলো পরিষ্কার করা না হয় তাহলে কিন্তু তরকারির যে হলদে ভাবটা এটা কিন্তু কড়াইয়ে থেকে যায়। আর সাথে সাথে ধুয়ে ফেললে কিন্তু কড়াই পাতিলি সব কিছুই কিন্তু একদম ঝকঝকে থাকে। এই যে দেখুন কড়াইটা কিন্তু একদম নতুনের মতো আছে এখনও। আমি কিন্তু অনেক দিন যাবত এটা ইউজ করছি। রান্না করে যেহেতু আমি সবসময় বেড়ে ফেলি খাবার, এর জন্য আর কড়াইগুলো অত বেশি নোংরা হয় না। তো এখন হচ্ছে সব কিছু শেষ করে এখন নিজেকে একটু প্যাম্পার করার টাইম। আরহাম ঘুমিয়ে গিয়েছে, তো ইদানিং আমার ঘুমের খুব প্রবলেম হচ্ছে, তাই হচ্ছে আর দুপুরে আমি ঘুমাই না। তো আরহাম ঘুমানোর পরে চিন্তা করলাম একটু কোল্ড কফি খেতে ইচ্ছা করছে, যদিও ঠান্ডা কাশি হয়ে আছে কিন্তু তারপরও আমার কেন যেন খেতে ইচ্ছা করছে। তো কফিটাকে আমি চিনি দিয়ে বিট করে ফ্রিজে রেখে দিই, যখন আমার খেতে ইচ্ছা করে হয়তো বা ঠান্ডা খেতে ইচ্ছা করলে ঠান্ডা খাই, আর গরম খেতে ইচ্ছা করলে গরম খাই, হ্যাঁ যেটা যেভাবে ইচ্ছা করে। তা একটু কোল্ড কফি খেয়ে নিব। আর হচ্ছে অবশ্যই এটা যখন খেয়েছিলাম তখন আমার ঠান্ডার পরিমাণটা একটু কম ছিল। আর একটু চিপস খাবো, তো আরহাম যেহেতু থাকে আরহামের সামনে চিপস খুব একটা খেতে পারি না, তো আরহাম যখন ঘুমিয়ে পড়ে তখন হচ্ছে লুকিয়ে লুকিয়ে চিপসটা খেতে হয়, কারণ আরহামকে আমি এখনও বাইরের কোনো খাবার ওইভাবে খেতে দেইনি, যে চিপস চকলেট এই ধরনের খাবারগুলো।
তো মাঝে মাঝে মনে হয় যে নিজেকেও একটু সময় দেওয়ার দরকার আছে, একটু মি টাইমের দরকার আছে। সব সময় সংসার, স্বামী, সন্তান নিয়ে থাকলেই হবে না, নিজেকেও একটু প্যাম্পার করতে হয়। তো আজকে ভাবলাম একটু বারান্দায় বসে বসে একটু কফি খাই আর একটু বই পড়ি। আমার বই পড়ার অভ্যাস অনেক বেশি, তো এখন খুব কমে গিয়েছে, এখন বেশি একটা বই পড়তে পারি না। তো এই বইটা হচ্ছে atomichabits। এই বইটা অনেক মানে আপনার ক্ষুদ্র ক্ষুদ্র মানে খারাপ অভ্যাসগুলো আপনি কিভাবে দূর করবেন এবং ভালো অভ্যাসের মাধ্যমে আপনার জীবনটাকে পরিবর্তন করবেন সেই সম্বন্ধে লেখা আছে। তো এটা ইংলিশটারই বাংলা ভার্সন, আপনারা চাইলে পড়তে পারেন। আসলে এখান থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন। আসলে আমরা জীবনে অনেক খারাপ অভ্যাসই আছে, ছোট অভ্যাসই, কিন্তু সেই খারাপ অভ্যাসের মাধ্যমে কিন্তু আমরা কিন্তু আমাদের নিজেদেরই ক্ষতি করছি। কিন্তু দেখা যায় ছোট ছোট অভ্যাসগুলো পরিবর্তন করে আমরা কিন্তু আমাদের জীবনটাকে আরও বেশি উন্নত করতে পারি। যেমন ধরুন সকাল সকাল ঘুম থেকে ওঠা, খালি পেটে একটু পানি খাওয়া, এই ধরনের আরও অনেক কিছু আছে। মাঝে মাঝে একটু বই পড়া, মাঝে মাঝে নিজেকে সময় দেয়, এভাবে কিন্তু নিজের সেলফ ইমপ্রুভমেন্ট হয়। এভাবে ইমপ্রুভমেন্টের মাধ্যমে কিন্তু আমরা আমাদের জীবনটাকে অনেক বেশি সুন্দর করতে পারি। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালাম।